আমি মুন্সিগঞ্জ নির্বাচন এলাকা তিন, মুন্সিগঞ্জ সদর ও গজারিয়ার, আমি বালুয়াকান্দির সন্তান, এই গ্রামের সন্তান, এই বাড়ির সন্তান। আমি আজকে আপনাদের সকলের মাধ্যমে মিডিয়ার সকল ভাইদেরকে আমি জানাইতে চাই, আমি একজন আগামী নির্বাচনে জাতীয় সংসদ নির্বাচনের সংসদ সদস্য প্রার্থী। যদি আমাকে দলে মনোনয়ন দেয়, ইনশাল্লাহ আমি ইলেকশন করব। ধানের শীষের পক্ষে থেকে আগামী নির্বাচনে ধানের শীষের প্রতীককে জিতাবো ইনশাল্লাহ। সালাম। আগামী নির্বাচনে ধানের শীষের জন্য একটা ভোট দেশ ও জাতির স্বার্থে সবাই দিয়ে আসেন।
মাঝে।
এরা বর্তমানে রাষ্ট্রবিরোধী, দেশবিরোধী, গণতন্ত্রের বিরোধী শত্রু হিসাবে তারা কাজ করতেছে। তারা হইল পাকিস্তানের দোসর, তারা আইএসের দোসর, তারা কোনোদিনও দেশের গণতন্ত্র চায় না। জামাতের সেক্রেটারি যেটা বলেছে, আমি এটা প্রত্যাখ্যান করি, এটা মিথ্যা বানোয়াট একটা উদ্ভট বক্তব্য নিয়ে দিয়েছে। লিফলেট দিলাম, খালেদা জিয়ার সালাম, তারেক রহমানের সালাম। আগামী নির্বাচনে যে তারেক রহমানের একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের লিফলেট দিলাম। আগামী নির্বাচনে ধানের শীষের প্রতীক যে পাবে, রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা তারেক রহমানের লিফলেট পড়বেন। তারেক রহমান সালাম দিছি, আপা মানে আমাকে খালেদা জিয়া ধরেন, তাহলে ঠিক আছে। দায়িত্বে করার জন্য আগামী দিন দেশ রাষ্ট্র কিভাবে চলবে সেটা নির্দেশনা। এই তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার একটা লিফলেট দিলাম। শ্যামল খালি আপনার কথা কয়, শ্যামল তো সিঙ্গাপুরে। এইখানে তো বোধহয় লিফলেট দেওয়া হয়নি। আমাদের পছন্দের ধানের শীষের একটা প্রতীক দিয়ে আসেন।